প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে খুব গুরুত্বপূর্ণ দুটো তথ্য নিয়ে আপনাদের সামনে এসেছি। গত বৃহস্পতিবার এবং গত শুক্রবারের দুটি ঘটনা। গত বৃহস্পতিবার আমেরিকার একটি গোয়েন্দা সংস্থার সদর দপ্তর থেকে বাংলাদেশের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে ফোন করা হয়েছিল এবং সেখানে তাকে বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং সংখ্যালঘু নির্যাতন নিয়ে প্রশ্ন করা হয়েছিল। General Waqar ঠিকমতো সেই সব প্রশ্নের ব্যাখ্যা বা উত্তর দিতে পারেননি, বরঞ্চ ফোনের পরে তিনি ছুটে গিয়েছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে। সব কিছু শুনে ডক্টর ইউনূস বাইডেনকে ফোন করেছিলেন। আমেরিকার প্রেসিডেন্ট বাইডেন ইউনূসকে সাফ জানিয়ে দিয়েছেন যে তিনি এখন বিদায়ী রাষ্ট্রপতি, বিদায়ের ক্ষণ গুনছেন, দেখো এখন তার আর আগের মতো তেমন কিছু করবার নেই। তিনি ডক্টর ইউনূসকে পরামর্শ দেন সব কিছু নতুন করে ম্যানেজ করবার জন্য। এটি শোনার পর ডক্টর ইউনূস বেশ খানিকটা ভেঙে পড়েন। এটি ছিল বৃহস্পতিবারের ঘটনা। শুক্রবার বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ চুপ্পু সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে ডেকেছিলেন এবং সেখানে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে তিনি অসন্তোষ প্রকাশ করেন। তিনি এক পর্যায়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সামরিক শাসন জারি করবার পরামর্শ দেন। সব শুনে General Waqar তাকে জানিয়ে দেন এই মুহূর্তে সামরিক শাসন জারি করবার মতো প্রস্তুতি তাদের নেই এবং তারা এটা এই মুহূর্তে পারবেন না। সেই সময় রাষ্ট্রপতি জানতে চান, দেশ যেভাবে ধ্বংসের দিকে যাচ্ছে তাহলে সামরিক শাসন জারি না করে এর বিকল্প কি? তাদের আলোচনায় এটাই উঠে আসে, কারণ রাষ্ট্রপতি বারবার বলছিলেন যে তিনি দেশ রক্ষায় যদি ইউনূস সরকারকে সরিয়ে দেন তাহলে সেই শূন্যস্থান কারা পূরণ করবে, এবং সেই আলোচনার এক পর্যায়ে জাতীয় সরকারের কথা আলোচিত হয়।
তার মানে দাঁড়াচ্ছে দেশে সামরিক শাসনের কথা আমরা অনেক দিন ধরেই শুনছি, আজ আসে কাল আসে, আসেনি। এবং বাস্তবতা হলো যে General Waqar সামরিক শাসন জারি করবার মতো অবস্থায় নেই। তো সেই অবস্থায় আরেকটি বিকল্প নিয়ে আজকাল আলোচনা হচ্ছে যে একটি জাতীয় সরকার গঠন করে সেই সরকারের নেতৃত্বে আগামীতে একটি সব দলের অংশগ্রহণে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করা এবং সেই জাতীয় সরকারে বাংলাদেশের বড় সব রাজনৈতিক দল যেমন আওয়ামী লীগ, বিএনপি সহ অন্যরা থাকবেন এবং জাতীয় সরকার এলে ইউনূস সরকারকে এই তাদের ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হবে। এই দুটো তথ্যই খুব নির্ভরযোগ্য সূত্রে পাওয়া। সুতরাং বাংলাদেশের বর্তমান যে অবস্থা, বর্তমানে ডক্টর ইউনূসের চরম ব্যর্থতার মুখে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে একটি সম্ভাব্য জাতীয় সরকার নিয়ে আলোচনা হচ্ছে এবং এই জাতীয় সরকারটি সম্ভবত এমনও হতে পারে যে সংসদ যে দিকে অবৈধভাবে ভেঙে দেওয়া হয়েছে সেই সংসদের মাধ্যমেও জাতীয় সরকার প্রভিশনটা আনা হতে পারে, অথবা অন্য কোনো উপায়ে রাষ্ট্রপতির মাধ্যমে জাতীয় সরকার গঠন হতে পারে। যাই হোক, এই জাতীয় সরকারই আগামীতে ছয় মাস বা এক বছরের মধ্যে বাংলাদেশে একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। বাংলাদেশের যে অবস্থা, তাতে আমরা যদি এখনই এর থেকে উত্তরণের পথ না খুঁজি, এবং আপনারা খেয়াল করেছেন যে আজকেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর লন্ডনে গিয়েছেন এবং সেখানে তিনি দুই সপ্তাহের মধ্যে থাকবেন। বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের সাথে তার দেখা হবে এবং সেখানে অনেক আলোচনার মধ্যে এই জাতীয় সরকার ইস্যুটা নিয়েও কিন্তু একটা আলোচনা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে থাকবার জন্য, পাশে থাকবার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা, ধন্যবাদ। এবং আমি জানি এটা কষ্টকর একটা বিষয়, তারপরে অনুরোধ রইবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবার জন্য। সবাইকে আবারও ধন্যবাদ। জয় বাংলা।